প্রধান বিচারপতির হাতে নির্যাতিতার বাবার চিঠি, কার কার নাম আছে তাতে? আরজিকর মামলায় ফের বিরাট মোড়। আরজিকর কাণ্ডে অন্য কারো নির্দেশ, সন্দীপের ঘোষেরও মাথা খুঁজছে সিবিআই। দাবি মেনেছেন মুখ্যমন্ত্রী, মামলা চলছে সুপ্রিম কোর্টে, এখনও কর্মবিরতি কেন? প্রশ্ন আমজনতার। সন্দীপের কথাতেই ফুটেজ, সিসিটিভির ফুটেজ নষ্ট, সামনে উঠে এলো বিস্ফোরক তথ্য। তো এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 30টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি, আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, প্রধান বিচারপতির হাতে নির্যাতিতার বাবার চিঠি, কার কার নাম আছে তাতে? আরজিকর মামলায় বিরাট মোড়, বাংলার বন্যা পরিস্থিতিতে জারি রেড অ্যালার্ট, বড় পদক্ষেপ নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দাবি মেনেছেন মুখ্যমন্ত্রী, মামলা চলছে সুপ্রিম কোর্টে, এখনও কর্মবিরতি কেন? প্রশ্ন আমজনতার। রাতে রাস্তায় বসে মদ খাচ্ছে মেয়েরা, পাহারা দিতে হচ্ছে তৃণমূলকে, এ কেমন রাত দখল? রাজ্যের 10টি জেলায় বন্যার আশঙ্কা, নিম্নচাপ কাটলেও হু করে জল ঢুকছে গ্রামের পর গ্রামে। আপনি যদি 3 বছর আগে ব্যবস্থা নিতেন তাহলে মেয়েটাকে মরতে হতো না, বললেন নির্যাতিতার মা। 18 থেকে 23 ওরা তো আবেগপ্রবণ, ওদের রক্ষা করা আমাদের কর্তব্য, রাজ্যকে পরামর্শ বিচারপতির। ওয়াকফ সম্পত্তিতে হাত দিলে মুসলমানরা বসে থাকবে না, জান দিয়ে লড়াই করবে, হুঁশিয়ারি সিদ্দিকুল্লাহ চৌধুরীর। জুনিয়র ডাক্তারদের সঙ্গে ফের বৈঠকের আগে কড়া মুখ্য সচিব, স্বাস্থ্য পূর্ত দপ্তরকে দ্রুত কাজ শেষের নির্দেশ। মোমবাতি নিয়ে সারা রাত বসে থাকলে সরকার বদলানো যায় নাকি, এবার চিকিৎসকদের নাবালক নাবালিকা কটাক্ষ সৌগতর। আরজিকর কাণ্ডে অন্য কারো নির্দেশ, সন্দীপ ঘোষেরও মাথা খুঁজছে সিবিআই। রাজ্যে হবে না পার্মানেন্ট চাকরি, আরজিকর কাণ্ডের মাঝেই মমতাকে আরও গাড্ডায় ফেললেন শুভেন্দু। দেশে এবার একটাই নির্বাচন, এক দেশ এক নির্বাচনে সিলমোহর কেন্দ্রের। হোয়াটসঅ্যাপ কলে নির্দেশ নয়, 1 ঘন্টা কর্মবিরতি, অভিজিতের গ্রেপ্তারিতে 14 দফা দাবি নিচুতলার পুলিশকর্মীদের। এত জল পরিকল্পিতভাবে বাংলাকে ভাসানো হলো, বন্যার ভয়াবহতা দেখে গর্জে উঠলেন মমতা। কাজ যেতে পারে লক্ষ লক্ষ সিভিক ভলেন্টিয়ারের, কি বলল সুপ্রিম কোর্ট জানবো। এবার ওকে উপড়ে ফেলবো, 19 তারিখ বিকেলে স্বাস্থ্যমন্ত্রীর ফাইল খুলবো, চরম পদক্ষেপ শুভেন্দুর। ডাক্তারদের ঔদ্ধত্য সহ্য করা যায় না, সুখেন্দু শেখর এমনিতেই কাজ করতেন না, জোড়া বোমা সৌগতর। এবার কাজে ফিরুন, সুপ্রিম শুনানির পরদিনই আসরে নামলেন অভিষেক, কী কী লিখলেন টিএমসি সেনাপতি জানবো। এভাবে অপরাধী হতে পারেন? কলকাতার গ্রেপ্তারি নিয়ে, কলতানের গ্রেপ্তারি নিয়ে বড়সড় প্রশ্ন তুললেন বিচারপতি। বিনীত গোয়েলের থেকেও অতি ভয়ঙ্কর মনোজ বর্মাকে নিয়ে ডাক্তারদের সাবধান করলেন অর্জুন।
কে সঞ্জয়কে সেই রাতে হাসপাতাল পাঠিয়েছিলেন? কোনো ফোনে কথা হয়েছিল কি? কি জানালো সিবিআই জানবো। সন্দীপের কথাতেই ফুটেজ, সিসিটিভির ফুটেজ নষ্ট, সামনে উঠে এলো বিস্ফোরক তথ্য। আরজি করে গণধর্ষণের প্রমাণ না পেলেও রয়েছে একটি বড় খটকা, আদালতে চাঞ্চল্যকর দাবি সিবিআইয়ের। উনি এলেন আর টাটা বাই বাই করে চলে গেলেন। মমতা বেরোতেই ক্ষোভ উগড়ে দিলেন গ্রামের মহিলারা। মানুষের ক্ষোভ মমতার কানে পৌঁছচ্ছে না, পুলিশের অসন্তুষ্ট টিএমসির মহিলা বিধায়করাই। রাত 1টা, তখন 7 জন ছিলেন, মধ্যিখানে একজন আসেন, অন্ধকারে মুখ বুঝলাম না, এতদিনে মুখ খুললেন সেই রাতের সাক্ষী। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, আরজিকর কাণ্ডে অন্য কারো নির্দেশ, সন্দীপ ঘোষেরও মাথা খুঁজছে সিবিআই। তো গতকাল আরজিকর কাণ্ডের ধর্ষণ এবং খুনের ঘটনায় শিয়ালদা আদালতে পেশ করা হয়েছিল প্রতিষ্ঠানের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। এই আবহে শিয়ালদা আদালতে একটি রিপোর্ট পেশ করেন কেন্দ্রীয় তদন্তকারীরা। সেই রিপোর্টেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে রয়েছে বিস্ফোরক অভিযোগ। উল্লেখিত রিপোর্টে সন্দীপ ঘোষের বিরুদ্ধে বৃহত্তর ষড়যন্ত্রে যুক্ত থাকার সম্ভাবনার কথা জানিয়েছে সিবিআই। এদিকে আদালতে সিবিআই জানিয়েছে, গত 9 আগস্ট ইচ্ছাকৃতভাবেই সেমিনার রুমে যাননি আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। যদিও সেখানে তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বেশ কয়েকজনকেই দেখা গিয়েছে। মুখোমুখি জেরায় আদৌ কি কোনো ফল মিলেছে? আর কতদিন সিবিআই হেফাজতে অভিজিৎ সন্দীপ? এদিকে শিয়ালদা আদালতে সিবিআই যে রিপোর্ট জমা করেছে তাতে পুলিশের কর্মপদ্ধতি নিয়েও প্রশ্ন উঠেছে। এমনকি পুলিশ যেভাবে বয়ান রেকর্ড করেছে তা নিয়েও অসন্তোষ প্রকাশ করা হয়েছে সিবিআইয়ের রিপোর্টে। গত 9 আগস্ট নাকি জেনারেল ডায়েরি করা হয়েছিল দুপুর 2টো 55 মিনিটে টালা থানার 542 নম্বর সেই জিডিতে লেখা হয়, আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমে সেখানকারই এক পড়ুয়া চিকিৎসকের অচেতন দেহ পাওয়া গিয়েছে। এখানেই উঠছে প্রশ্ন, দুপুরের মধ্যে এই খুনের ঘটনা সর্বত্র রাষ্ট্র হয়ে গিয়েছিল, তাহলে কেন অচেতন অবস্থায় দেহ মিলেছে বলে উল্লেখ করা হয় জিডিতে? সিবিআই প্রশ্ন তুলেছে, ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দিয়ে তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টা করতেই কি সেই জিডি? এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রাত 1টা, তখন 7 জন ছিলেন, মধ্যিখানে একজন আসেন, অন্ধকারে মুখ বুঝলাম না, এতদিনে মুখ খুললেন সেই রাতের সাক্ষী। তো গত 8ই আগস্টের মধ্যরাতের ঘটনা, যে ঘটনায় তোলপাড় গোটা বাংলা, আন্দোলনের রেশ দেশের সীমানা পেরিয়ে বিদেশেও পৌঁছেছে। কলকাতার বুকে হয়েছে গণ অভ্যুত্থান। ক্রাইম সিন 8ই আগস্টের আরজিকরের সেমিনার রুম। সেই রাতে সেমিনার রুমে তিলোত্তমার ওপর ঠিক কতজন অত্যাচার চালিয়েছেন। ধৃত সিভিক ভলেন্টিয়ার কি একাই নাকি ছিলেন আরও কেউ? বিশিষ্ট চিকিৎসকদেরও অনেকে মনে করছেন এই ঘটনায় একজন নয়, আরও অনেকেই জড়িত থাকতে পারে। এই মামলার সূত্র এখনও অধরা। ঘটনার 1.5 মাস পর সামনে এক বিস্ফোরক বয়ান, যা ঘটনার মোড় ঘুরিয়ে দিতে পারে। এবার মুখ খুললেন সেই রাতে চিকিৎসাধীন এক রোগীর পরিবার। সেমিনার রুমেই উদ্ধার হয়েছিল তিলোত্তমার দেহ, আর ঠিক সেই রুমের উল্টো দিকেই স্লিপ স্টাডি রুম। ঘটনার রাতে 1টা পর্যন্ত সেমিনার রুমের উল্টো দিকের ঘরে স্লিপ স্টাডি রুমে ছিলেন আরজিকরের চিকিৎসাধীন রোগী মিঠু দাস। মিঠুর ছেলের দাবি, ঘটনার রাতে 1টা পর্যন্ত নার্স, স্বাস্থ্যকর্মী, নিরাপত্তারক্ষী সহ অন্তত 7 জন জেগেছিলেন। মিঠুর স্লিপ স্টাডি পরীক্ষা হয় রাত 12:30 পর্যন্ত, সেই সূত্রে সেখানে অনেকেই ছিলেন। তারপর সেমিনার রুমে ঠিক কী ঘটেছিল তা নিয়ে ধোঁয়াশা এখনও কাটেনি। মিঠু দাসের ছেলে সায়ন বলেছেন, স্যার বলেছিলেন সন্ধ্যেবেলা থেকে পরীক্ষা করা হবে, 6টা 50 মিনিট নাগাদ থেকে পরীক্ষা চালু হয়। মায়ে শুয়ে পড়ে, ডাক্তারবাবু মেশিন লাগিয়ে দিয়ে বলেন যদি মা নাড়াচাড়া করে মেশিন খুলে যায় তাহলে আমি এসে ঠিক করে দেবো। 12টা 15 মিনিট নাগাদ থেকে আমি স্যারকে ফোন করি, দু তিনবার ফোন করি, স্যার ফোন রিসিভ করেননি। ডাক্তারবাবু 12:30 নাগাদ চলে আসেন, মেশিন খুলে দেন, মাকে বেডে দিয়ে চলে যায়। সেমিনার রুমকে কী অবস্থায় দেখেছিলেন প্রশ্ন করতেই সায়ন বলেন, দরজা ভেজানো, ঘর একদম ফাঁকা ছিল, কেউ ছিলেন না। বাইরের দিকে দুজন সিস্টার দিদি বসেছিলেন। স্লিপ স্টাডি রুমের পাশেই আবার আইসিইউ রুম চেস্ট ডিপার্টমেন্টের, সেখানেও লোক ছিল, দরজা বন্ধ ছিল। চেস্ট আইসিইউর সামনে ওয়ার্ডের যারা কাজ করেন তারা চেয়ারে বসেছিলেন। সায়ন আরও বলেছেন, মাকে নিয়ে যখন বেরিয়ে আসছিলাম রুমের বাইরে দুজন সিস্টার দিদি বসেছিলেন, ওনারা জিজ্ঞেস করেন আপনি এদিকে কোথায় ছিলেন? আমি বললাম মা ভর্তি ছিল। বেড নম্বরও জিজ্ঞাসা করেন, বহিরাগত কাউকে দেখিনি, ওখানকার স্টাফ সিস্টার দিদি, আমি আর আমার মা ছিলাম, একজন সিকিউরিটি গার্ড ছিলেন। ওনার আবার জিজ্ঞাসা করলেন হয়ে গেছে কি? তিনি বলেন মধ্যিখানে স্লিপ স্টাডি চলার সময় একজন এসেছিলেন, ওনাদের ইউনিটের একজন এসেছিলেন, ঘর অন্ধকার ছিল বলে মুখ দেখা যায়নি, পুরুষ কোনো ইন্টার্ন আসেননি। সায়নের কথায় ডক্টর অর্ক সেন ছাড়া চেস্টেরই আরেকজন ডক্টর এসেছিলেন, তিনি অর্ক স্যারের খোঁজেই এসেছিলেন। অর্থাৎ রোগীর ছেলে সায়নের কথা অনুযায়ী রাত 1টা পর্যন্ত এমনিতেই সেমিনার রুম চত্বরে নার্সিং স্টাফ সহ 7-8 জন ছিলেন। এখনও পর্যন্ত আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিনের পিজিটিরা সকলেই মুখে কুলুপ এঁটে রয়েছেন। তারা যে অসহযোগিতা করছে সেই বিষয়েও আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানায় সিবিআই। প্রশ্ন উঠছে, তারা ঘটনার পর জানিয়েছিলেন তারা 11:30টার মতো খাওয়া সেরে নিজেরা নিজেদের মতো গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। নার্সিং স্টাফরা জানিয়েছিলেন ওই রাতে সেমিনার রুম চত্বরে কেউ ছিলেন না। তাহলে এই বিষয়টাকেই সমর্থন করছে না সায়ন দাসের বক্তব্য, কারণ রাতে 1টা পর্যন্ত সেখানে 7-8 জন মতো ছিলেন, তারা কি তাহলে কিছুই জানতেন না, কিছুই কি দেখেননি? আরও প্রশ্ন উঠছে, স্লিপ স্টাডি পরীক্ষা সাধারণত সারা রাত ধরে চলে, কিন্তু মিঠু দাসের ক্ষেত্রে কীভাবে তা সন্ধ্যা থেকে শুরু হয়ে রাত 12:30টাতেই শেষ হয়ে গেল? পিজিটি অর্ক সেন কেন সন্ধ্যা থেকে পরীক্ষা করালেন? কেন তাকে 3-4 বার ফোন করেও পাওয়া যায়নি? ওই সময় তিনি কোথায় ছিলেন? এই বিষয়ে চিকিৎসক অর্ক সেনকে ফোন করা হলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, দেশে এবার একটাই নির্বাচন, এক দেশ এক নির্বাচনে শিলমোহর কেন্দ্রের। তো বছর বছর আর নির্বাচন নয়, এবার একসঙ্গেই হবে লোকসভা বিধানসভা নির্বাচন।
এক দেশ এক নির্বাচনে সিলমোহর কেন্দ্রীয় সরকারের। আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে কমিটির প্রস্তাবনা গ্রহণ করা হয়। আগামী সংসদ অধিবেশনেই এই প্রস্তাবনা পেশ করা হতে পারে। বুধবারই কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক নির্বাচনের প্রস্তাবনা গ্রহণ করে। চলতি বছরের শীতকালীন অধিবেশনে এই বিল পেশ করা হতে পারে। এই বিল পাশ হলে এবার থেকে দেশে আর ভিন্ন ভিন্ন সময়ে আলাদাভাবে নির্বাচনের আয়োজন করা হবে না, একই সঙ্গে লোকসভা, বিধানসভা সহ যাবতীয় নির্বাচন হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বিনীত গোয়েলের থেকেও অতি ভয়ঙ্কর মনোজ বর্মাকে নিয়ে ডাক্তারদের সাবধান করলেন অর্জুন। তো মঙ্গলবারই পদ থেকে সরেছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তার জায়গায় নতুন সিপি হয়েছেন মনোজ বর্মা। আর কলকাতা পুলিশ নতুন কমিশনার পেতেই এবার জুনিয়র ডাক্তারদের সতর্ক করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। একাধিক বিস্ফোরক অভিযোগ শোনা গেল বিজেপি নেতার গলায়। এটাও জানাতে ভুললেন না যে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের থেকেও বেশি ভয়ঙ্কর মনোজ বর্মা। অর্জুন বলেছেন বিনীত গোয়েলের থেকেও বিপজ্জনক মনোজ বর্মা। এই মনোজ বর্মা ব্যারাকপুরের 4 বছরের থেকে সব ক্রিমিনালদের গুন্ডা বানিয়েছেন। তারা কেউ কাউন্সিলর হয়েছেন, এমএলএ হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, এরা মনোজ বর্মার প্রোডাক্ট। অর্জুন কিন্তু এরপরও থেমে থাকেননি। নতুন সিপিকে অদ্ভুত ক্যারেক্টার বলে সম্বোধন করে তিনি বলেছেন, উনি সিপিএম জামানায় তৃণমূলকে খুন করাতেন জঙ্গলমহলে। 2019 সালে ব্যারাকপুরে পুলিশকে দিয়ে দুজন নিরীহ ছেলেকে গুলি করিয়েছিলেন, তারপর রাত্রিবেলা গুন্ডা দিয়ে দুই ছেলেকে পিটিয়ে মেরে দিয়েছেন, একজনও গ্রেপ্তার হয়নি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বাংলার বন্যা পরিস্থিতিতে জারি রেড অ্যালার্ট, বড় পদক্ষেপ নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো বাংলায় বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এই প্রসঙ্গে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় টুইট করে বলেছেন, বাংলার বন্যা পরিস্থিতি ভয়ানক, রেড অ্যালার্ট জারি করা হয়েছে, তবে নিশ্চিন্ত থাকুন, বাংলার জনগণের নিরাপত্তা আমাদের অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায় আন্তরিকভাবে তদারকি করছেন। হুগলিতে খাদে আটকে পড়া 35 জন গ্রামবাসীকে উদ্ধার করতে প্রশাসন সক্রিয়ভাবে কাজ করছে। রাজ্য সরকার বন্যা কবলিত অঞ্চলে এনডিআরএফ এবং এসডিআরএফ টিম মোতায়েন করবে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে। ঘাটালের একাধিক এলাকা জলের তলায় চলে গিয়েছে। বহু মানুষকে নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়া হয়েছে। বহু মানুষ এখনও জলবন্দী অবস্থায় রয়েছে। জলবন্দী মানুষকে খাবার এবং পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে বলে জানা গিয়েছে। খুব শীঘ্রই তাদের উদ্ধার করা হবে বলে প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ওয়াকাফ সম্পত্তিতে হাত দিলে মুসলমানরা বসে থাকবে না, জান দিয়ে লড়াই করবে, হুঁশিয়ারি সিদ্দিকুল্লাহ চৌধুরীর। তো ওয়াকাফ সম্পত্তিতে হাত দিলে মুসলমানরা বসে থাকবে না, জান দিয়ে লড়াই করবে। বহরমপুরে মুর্শিদাবাদ জেলা জমিয়াতে উলামার মজলিসে মুন্তাজিমার অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্যই করেছেন রাজ্য জমিয়াতের সভাপতি তথা রাজ্যের মন্ত্রী মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি বলেছেন, ব্রিটিশরা কখনো ওয়াকাফ সম্পত্তি এবং মন্দিরের সম্পত্তিতে হাত দেয়নি, কিন্তু বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এই সম্পত্তিগুলিতে হাত দিতে চাইছে। ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের পৈতৃক সম্পত্তি, কেউ এই সম্পত্তি ছিনিয়ে নিতে চাইলে মুসলমানরা জান দিয়ে লড়াই করবে, গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ জুড়ে আন্দোলন করবে। উপস্থিত ছিলেন জেলা জমিয়াতে উলামার সভাপতি মাওলানা বদরুল আলাম, সেক্রেটারি মুফতি রাইহানুল ইসলাম, মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, মাস্টার মাইনুল ইসলাম প্রমুখ।
তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.